আসসালামু আলাইকুম। এই সেই ঐতিহ্যবাহী তিস্তা ব্রিজ, 1490 মিটার যে গার্ডার সেতু, সেটা হচ্ছে এই ব্রিজটা। আর বেশি দিন নাই, আর মাত্র মাসখানেক, মাসখানেকের মধ্যে এই ব্রিজটা চালু হবে, এটা আমি শুনলাম। যারা লেবার আছে এদের কাছে, এরা কাজ করতে এখানে এসেছে, তাদের কাছে শুনলাম। বিশেষ করে ব্রিজের উপরে ঢালাই হচ্ছে, ঢালাই হচ্ছে, আবার ওই সাইডে আবার আপনার ইয়ের কাজও হচ্ছে, লাইটিংয়ের কাজও হচ্ছে। এখানে কারেন্ট ছাড়া সোলার বিদ্যুৎ প্যানেল দিয়ে লাইন দেওয়া হবে, যাতে কারেন্টের কোনো সম্পর্ক নেই, শুধু সূর্যের তাপ দিয়েই কাজ হবে। আর বিশেষ করে দেখেন এখানে কত লেবার কাজ করতেছে, তারা কাজে ব্যস্ত, কাজও শেষ প্রায়। তো নদীতে নৌকা চলতেছে, দেখেন একটু আপনাদের দেখাচ্ছি। দেখেন এই যে দেখেন নদীতে নৌকা চলতেছে। নদীর পানি একটু বেড়েছিল, একটু কমে গিয়েছে। সবাইকে আবারও সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ।